নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ সম্পূর্ণ নিরামিষ নটে শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা সকলেই নটে শাক রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। রান্নাটা করতে আমি এখানে কিছুটা নটে শাক নিয়েছি, যেটাকে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। নটে শাক খুব নরম হয়, তাই খুব বেশি মিহি কুচি করে কাটার প্রয়োজন নেই। তার সাথে নিয়েছি কিছুটা আলু ছোট করে টুকরো করে, কিছুটা বেগুন আর কিছুটা কুমড়ো। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে কয়েকটা বড়ি আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। নটে শাকে কিন্তু বড়ি দিলে খেতে খুবই ভালো লাগে। বড়িগুলোকে একটু লাল করে ভেজে আমি তুলে নিলাম। বড়িগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর এক চা চামচ পাঁচ ফোড়ন। এখানে আপনারা কালো জিরে বা জিরেও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি যে আলুগুলো টুকরো করে রেখেছিলাম সে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলো আমি এক মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। আলু কুমড়ো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এগুলো আমি আগে দিয়ে দিলাম। তারপর ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটাকে সবজির সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর কড়াইটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে তারপর যে বেগুনগুলো কাটা ছিল সেই বেগুনগুলো আমি এখানে দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি আলু কুমড়োর সাথে একটু ভেজে নিয়েছি। নিয়ে এবার কড়াইটাকে আবার ঢাকা দিয়ে দিলাম, যাতে সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। এরপর আমি কুচিয়ে রাখা নোটে শাকটা কড়াইতে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সমস্ত সবজির সাথে শাকগুলোকে একটু মিশিয়ে নিয়েছি। তারপর কিছু মশলা দিচ্ছি। এখানে দিলাম এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প লবণ। লবণ আর হলুদ গুঁড়ো কিন্তু সবজি ভাজার সময়ও দেওয়া হয়েছিল। সমস্ত মশলা শাকের সাথে আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। তারপর কড়াইটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিলাম, যাতে সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি সবজিগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম।
এরপরে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এখানে দিয়ে দিলাম। এবার বড়িগুলো সবজির সাথে একটু মিশিয়ে নিয়েছি। বড়িগুলো দেওয়ার পর আরও এক মিনিট আমি রান্না করে নিয়েছি। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিতে হয়, তাছাড়া শাক বা সবজি রান্না করতে গেলে একটু চিনি না দিলে ভালো লাগে না। চিনিটা দেওয়ার পর আরও এক মিনিট আমি সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। আমার আজকের রেসিপি নটে শাকের চচ্চড়ি একদম রেডি। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেল ফলো করার আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।